হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো রেস্টুরেন্টে কিভাবে সমোসাগুলো বানায়। তো দেখেন, তো আমরা প্রথমে পেঁপে নিয়ে নিলাম, পেঁপে এবং চোরন তো দুটো দিলাম, এবং ডিম, আপনারা পরিমাণ মতো ডিম দিয়ে দিবেন, আমি দুটো ডিম দিয়েছি। তারপরে আপনারা পরিমাণ মতো কাঁচামরিচ, যেরকম জাল খাবেন ওরকম কাঁচামরিচ। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ। তারপরে দিয়ে দিলাম 2 চামচ লবণ, পরিমাণ মতো, আপনারা পরিমাণ মতো লবণ দিবেন। তারপরে দিয়ে দিলাম টেস্টি সল্ট 2 চামচ, আপনাদের পরিমাণ মতো। তারপরে দিয়ে দিলাম রাঁধুনির গরুর মশলা, সেটাও পরিমাণ মতো দিবেন, বেশি দিলে কিন্তু ভালো হবে না। তারপরে দিয়ে দিলাম চোরন। আর চোরন এবং সমোসার পাতিগুলো কীভাবে বানায় নেক্সট একটা ভিডিওতে দিব। তারপরে খাবলায় গুবলায় মাহায়াল বাইন। তারপরে একটা বাটিতে কিছু ময়দা নেবেন, আটা নেবেন না, কারণ আটা দিয়ে লাসা হয় না, ময়দা দিয়ে লাসা হয়। তো এটা পানি দিয়ে মিলিয়ে নেবেন, বেশি পাতলাও করবেন না, ঘনও করবেন না, মিডিয়াম। তো দেখেন এখন আমার তো হাতের দিকে লক্ষ্য করেন কিভাবে বানাচ্ছে। তো বানানোটা একদম সোজা, আপনারা একটু হাতের দিকে লক্ষ্য করবেন এবং আমাদের চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর কমেন্ট বক্সে বলবেন আপনারা কি কি খাবার চান, যে কোনো জিনিস বানানো কিভাবে বানাইতে হয় কমেন্টে বলবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। তো দেখেন হাতের দিকে লক্ষ্য করেন। তো আমরা সমোসাগুলো বানাইতে বানাইতে আগে থেকে চুলার ভিতরে তেল দিয়ে রাখছি। তো তেলটা হালকা মিডিয়াম গরম হয়েছে। তো এই দেখেন সমোসাগুলো ছেড়ে দিছি, তো হয়ে গেছে সমোসাগুলো। ওয়াও, এত সুন্দর সমোসা, রেস্টুরেন্ট ফেল হয়ে গেছে রে ভাই, এত মজা সেই।